কি করবো? পদ্ম ফুলটা না, না জবা ফুলের মালা নেবে, কোনটা নেবে?
আরে নিবে তো নেবে, আবার যেটা নিবে নাও না।
জবাটাই বেস্ট।
কটা?
একটাই দিন, একটা মালা দশ টাকা। আরে নেয়, হ্যাঁ বলছি কুড়ি টাকা, দশ টাকা নেয়।
একটা মালা কুড়ি টাকা।
আর ধূপ নেই আপনার কাছে?
দশ টাকা নেয়।
হ্যাঁ আমাদের তো ওদিকে নেয়।
কবে?
এখানে এসে ফুলটা নিলাম। আর ওনার কাছে ধূপ সিঁদুর ঠাকুরের যে পূজার সামগ্রী এগুলো পাওয়া যায় না, তাই যাচ্ছি ওই দিকে একটা দোকানে পাওয়া যায়, ওখান থেকে নিচ্ছি। আর এদিকে দেখো মন্দির এইটা। ওই একটু দাঁড়া বাবি, দাঁড়া, সেখান থেকে দাঁড়া, তুমি সেখানে দাঁড়াও। কোন দিক দিয়ে ঢুকবো? এদিক দিয়ে, এদিক।
আমি আর ক্লিপ লিপে এসছি তার।
আমাদের সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে আস্তে আস্তে একদল বসে গেছে, তাদের হচ্ছে অঞ্জলি হবে, ওই জন্য তাদের সবাইকে দেখো এইভাবে চন্দন লাগিয়ে তারপর ফুল দিয়ে অঞ্জলি দেওয়া হবে। আমাদেরও এইভাবে একইভাবে হবে, তবে এর পরের ব্যাচটাতে হবে। নিভিয়ে দিলি, আমি কষ্ট করে জ্বালালাম। বাতাসটাও ভালো আছে আজকে।
তুমি ধূপ সহ ধরানো একসঙ্গে
বাবি এইখানে জ্বালা,
একের পর এক ধরে রাখো, না হলে জ্বালাতে পারবে না। এটা ভালো করে এইখানে
এক জায়গায় এক জায়গায় জড়ো করে ধরাতে হবে।
ধরেছে।
এই তো ধূপটাই ধরতেই জানে না, তাকে বলছি পুরো একসঙ্গে সবগুলো ধরাতে হবে।
আর
পুঁতে দিয়েছি, পুঁতে দিয়েছি।
হুম
হ্যাঁ সেদিকে
আচ্ছা এখান
হুম উপর থেকে নাও। এই
তুমি করে নাও, তুমি করলে।
বাবা ধরো তো, ধরো একটা।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। সকাল থেকে খাওয়া হয়নি, তো কিছু একটা খাবো ওখানে দোকানে গিয়ে, তারপর বাড়ি চলে যাব। এই যে দেখো মন্দিরটা আরেকবার দেখে নাও তোমরা সবাই প্রণাম। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো কর্তা বলছিল পরোটা তরকারি খাবে, কিন্তু আমি বললাম না, এত গরমে পরোটা তরকারি খাবো না। আমি খাচ্ছি দই চিড়ে, কর্তাও দই চিড়ে খাচ্ছে, আর ছেলে খাচ্ছে দই লস্যি। ছেলে বাড়িতে একটু খেয়ে গেছিলো মুড়ি, ওই জন্য ছেলে দই লস্যি খাচ্ছে, আর আমরা খাচ্ছি দই চিড়ে কলা একসঙ্গে মিক্স। এইটা আর কি। এক একটা প্লেট নিয়েছে মনে হয় তিরিশ টাকা না কত করে, আমি ঠিক বলতে পারছি না। তারপর দেখো আমরা তো বাড়ি চলে এসেছি। সত্যি কথা বলতে কি, মেয়েদের না বাড়ির বাইরে গিয়েও শান্তি নেই, দেখতেই পাচ্ছ। আমি সেখান থেকে এসে আর কিছু খাওয়া দাওয়া না করেই চলে এসেছি রান্না করতে। আগে রান্না করবো, শাড়িটাও চেঞ্জ করতে সময় হয়নি। রান্না করে তারপর সবাইকে খেতে দিয়ে মোটামুটি নিজে আরেকবার স্নান করে শুয়ে পড়েছিলাম, নিজে খাইনি। এবার এখন খাচ্ছি, এখন সববার খাওয়া হয়ে গেছে, ঘড়িতে প্রায় তিনটা মতো বাজে, আর আমি এখন বসেছি খেতে। এই যে দেখো কী কী করেছি, চিচিঙ্গার ভাজা, পটল ভাজা, মাছ দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে পাকা আম। এই হলো আজকে দুপুরে রান্না। চলো আপাতত এখন খেয়ে নেই।
এখন আমি একা বসে খাচ্ছি, সবাই খাওয়া হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, এখন আমি একা খাচ্ছি। এত গরম লাগছিল, স্নান করে চলে এসেছি, তখন আর খেতে পারিনি। চলো টাটা।